আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় দুইশো আটত্রিশটি পদে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এ সার্কুলার আবেদন করতে হলে আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত যোগ্যতা নিকট শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। এ সার্কুলার শুধুমাত্র অনলাইন থেকে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হলো সার্ভেয়ার, দুইশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। বেতন প্রদান করা হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ারিংয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত এখানে একটি স্মারক নং দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত আর একটি স্মারক নং এখানে দেওয়া আছে। নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এ পদে আবেদন করছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এই সার্কুলারটি পূর্বেও প্রকাশিত করা হয়েছিল। এরপরে আবার পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে তারা। যে সকল প্রার্থীরা এ পদে ইতিপূর্বে আবেদন করছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীদের বয়স পয়লা মে দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারে আবেদন শুরু হবে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলবে তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে পারবেন। আপনারা যারা নির্ভুলভাবে বাসায় বসে আমার মাধ্যমে যে কোনো চাকরি আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা বা ভাইভা পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে M I N A L N D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এই বিজ্ঞপ্তিটি এই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।